তমলুকের জামিট্টা আদর্শ হাই স্কুলের শিক্ষক ছাত্রী শ্লী*ল*তা*হানির অভিযোগ, পাল্টা ষড়*যন্ত্রের শিকার হওয়ার দাবি শিক্ষকের। তমলুকের জামিট্টা আদর্শ হাই স্কুলের অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে শ্লী*ল*তা*হানির অভিযোগ উঠেছে ওই স্কুলেরই শারীরবিদ্যা বিভাগের শিক্ষক রঞ্জিত ঘোড়াইয়ের বিরুদ্ধে। দুর্গাপুজোর আগে ঘটা এই ঘটনার প্রতিবাদে স্কুল খোলার দিন অভিভাবকরা স্কুলের প্রধান শিক্ষকের কাছে ডেপুটেশন দিয়েছেন এবং বিক্ষোভ প্রদর্শন করেছেন। যদি অভিযুক্ত শিক্ষক রঞ্জিত ঘোড়াই সমস্ত অভিযোগ অস্বীকার করে দাবি করেছেন, তার জনপ্রিয়তা খর্ব করার জন্য কতিপয় লোক তার বিরুদ্ধে ষড়*যন্ত্র করেছে। অভিভাবকদের অভিযোগ, দুর্গাপুজোর আগে অভিযুক্ত শিক্ষক রঞ্জিত ঘোড়াই অষ্টম শ্রেণীর ওই ছাত্রীর আর্থিক দুর্বলতার সুযোগ নিয়ে সাহায্যের নাম করে তাকে শ্লী*ল*তা*হানি করেন। এই ঘটনার কথা প্রকাশ্যে আসার পর পুজো ছুটি শেষে স্কুল খোলার দিনই অভিভাবকরা একজোট হয়ে স্কুলে আসেন। তারা প্রধান শিক্ষকের কাছে ঘটনার বিচার চেয়ে ডেপুটেশন দেন এবং দোষী শিক্ষকের শাস্তির দাবিতে বিক্ষোভ দেখান। অভিভাবকদের একাংশের দাবি, নির্যাতিতা ছাত্রীর মা তাদের কাছে পুরো ঘটনা খুলে বলেছেন এবং সুবিচার চেয়েছেন। অভিযুক্ত শিক্ষক রঞ্জিত ঘোড়াইয়ের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি প্রধান শিক্ষককে ঠুটো জগন্নাথ করে স্কুলে কার্যত প্রধান শিক্ষকের ভূমিকা পালন করতেন। এই অভিযোগের সত্যতা স্বীকার করেছেন প্রধান শিক্ষক নিজেও। তবে অভিযুক্ত শিক্ষক রঞ্জিত ঘোড়াই তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তিনি দাবি করেন, স্কুলে তিনি একজন জনপ্রিয় শিক্ষক হিসেবে পরিচিত। তাঁর পরামর্শ মেনে বহু ছাত্রছাত্রী অভিভাবক জীবনে প্রতিষ্ঠিত হয়েছেন। তাঁর এই জনপ্রিয়তা খর্ব করার উদ্দেশ্যে কতিপয় লোক তার বিরুদ্ধে ষড়*যন্ত্র করছে, তাকে কালিমালিপ্ত করার চক্রান্ত চলছে। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় রাজনৈতিক মহলেও চাপানোত্তর শুরু হয়েছে। অভিযোগ এবং পাল্টা অভিযোগের জেরে তমলুকের জামিট্টা আদর্শ হাই স্কুলের পরিবেশ থমথমে। ঘটনা তদন্ত শুরু হয়েছে এবং এর বিস্তারিত তথ্যের জন্য অপেক্ষা করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
প্রতিষ্ঠানটি প্রধান শিক্ষককে আমাদের বিদ্যালয়ের ঊর্ধ্বতম কর্তৃপক্ষ অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটর ও মহামান্য ডিআই অফ স্কুল মহাশয়কে আমার অনুরোধ, আমরা আমাদের পক্ষ থেকে সকাশে আমার অনুরোধ।
না না, সকাশে প্রেরণ করার দিয়েছেন ওনারা, কিন্তু এখনো পড়ে দেখার সুযোগ হয়নি, কারণ আমাদের অ্যাডমিনিস্ট্রেটর আছেন তো, অ্যাডমিনিস্ট্রেটর ম্যাডামের কাছে গিয়ে দেখা হবে যা কিছু। এই আর কি দেখতে পেলেন, তা তো কোনো উত্তেজনা নানা রকম পরিস্থিতির শিকার হলো, ফলে স্থিতভাবে বসার সুযোগ হয়নি। স্টাফ মিটিংয়ে বসবো, তখন হয়তো দেখতে পাবো।
অভিযোগ আসছে যে আপনাদের এই বিদ্যালয়ের এক শিক্ষক তিনি অষ্টম শ্রেণীর এক ছাত্রীর শ্লীলতাহানি করেছেন। উনি আগেও এরকম কর্মকাণ্ড কোনো জড়িয়েছিলেন?
হচ্ছে দেখুন, ওটা যা বলছে পাবলিক, আপনারাও শুনেছেন, আমরাও শুনছি, আমরাও শুনছি। আসলে সত্যি কথা বলতে বাইটটা আমি দিতে পারবো না স্যার। আপনাদের কাছে অনুরোধ, কারণ এটা শিক্ষা দপ্তরের ব্যাপার। আমি যতক্ষণ আমার অ্যাডমিনিস্ট্রেটর ম্যাডামকে জানাবো বা ডিআইকে না জানাবো, ততক্ষণ এটা আমি আপনাদের সামনে ওপেন করতে পারবো না। আপনারা
থেকে কোনো কিছুই আমি জানতাম না। আজকে এসে এটা শুনেছি, এলাকার মানুষ কমপ্লেন করেছে, এরা উত্তেজিত হয়ে এখানে একটা মানে জট বেঁধে স্যারকে ঘেরাও করেছে, রঞ্জিত ঘোড়ই নামে স্যার। এবারে ওনারা উনিকে ঘেরাও করে একটা লিখিত হয়েছে, এইসব তদন্ত হচ্ছে, তদন্ত সাপেক্ষ।
ঘটনাটা শুনেছি উনি হচ্ছে যে মানে বিভিন্ন হচ্ছে যে স্টুডেন্টদের দিকে বাড়িতে যায় খাতা পেন দিতে, ওনারা এটা শুনেছি জাস্ট, আমি আজকেই শুনলাম, আর এর আগে জানতাম না এই ব্যাপারটা।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।